আসসালামু আলাইকুম। সিভিল সার্জন অফিস কুষ্টিয়া, অর্থাৎ কুষ্টিয়া সিভিল সার্জনের অফিসে কিন্তু নতুন একটি বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এমন যে বিজ্ঞপ্তি সেটি কিন্তু আপনার স্ক্রিন দেখতে পাচ্ছেন এবং এখানে দেখতে পাচ্ছেন বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে দুই তিন দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ, অর্থাৎ এই যে মার্চ মাস চলছে এই মার্চের কিন্তু দুই তারিখে বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো এই বিজ্ঞপ্তির যাবতীয় বিষয় নিয়ে কিন্তু কথা বলবো। আপনারা কোন কোন জেলা থেকে আবেদন করতে পারবেন, নারী পুরুষ উভয় আবেদন করতে পারবেন কিনা, আপনার শিক্ষাগত যোগ্যতা কি প্রয়োজন পড়বে এবং কবে থেকে আবেদন শুরু হবে, কিভাবে আবেদন করবেন ইত্যাদি বিষয় কিন্তু আমার এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন। তো চলুন ভিডিওটি শুরু করছি। আপনারা কিন্তু স্ক্রিনে দেখতে পাচ্ছেন ক্রমিক নং, পদের নাম, পদের সংখ্যা, বেতন গ্রেড ও বেতন স্কেল দু হাজার পনেরো অনুযায়ী শিক্ষাগত যোগ্যতা বা অভিজ্ঞতা যে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন, এগুলো কিন্তু আমি পরে বলে দেবো। তো আমি বিজ্ঞপ্তি একটু জুম করে নিচ্ছি যেন আপনাদের বুঝতে সুবিধা হয়। প্রথম যে বিষয়টি রয়েছে দেখতে পাচ্ছেন ক্রমিক নং একে কিন্তু দেখেন স্বাস্থ্য সহকারী এখানে সাতানব্বই জন লোক নিয়োগ করা হবে দেখতে পাচ্ছেন এবং এখানে ষোলোতম গ্রেডে বেতন দেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা দেখতে পাচ্ছেন ক কোনো শিক্ষিত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ, অর্থাৎ আপনি কিন্তু ইন্টার বা এইচএসসি কমপ্লিট করলে আবেদন করতে পারবেন, নারী পুরুষ উভয় আবেদন করতে পারবেন। এরপর রয়েছে দেখেন ক্রমিক নং দুই পরিসংখ্যানবিদ, এখানে তিনটি পোস্ট রয়েছে, চোদ্দতম গ্রেডে বেতন দেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা দেখতে পাচ্ছেন ক কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় হতে পরিসংখ্যান, গণিত, অর্থনীতি বিষয়ে স্নাতক বা সমমানের ডিগ্রি এবং খ কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। ক্রমিক নং তিনে দেখতে পাচ্ছেন কোল্ড চেইন টেকনিশিয়ান, এখানে একটি পোস্ট রয়েছে, পনেরোতম গ্রেডে বেতন দেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা দেখতে পাচ্ছেন ক কোনো শিক্ষিত বোর্ড হতে রেফ্রিজারেশন বা এয়ার কন্ডিশনিং ট্রেডে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা ভোকেশনাল পরীক্ষা উত্তীর্ণ হলে কিন্তু আপনি এখানে আবেদনটি করতে পারবেন। এরপর ক্রমিক নং চারে দেখতে পাচ্ছেন স্টোর কিপার, এখানে চারটি পোস্ট রয়েছে, ষোলোতম গ্রেডে বেতন দেওয়া হবে এবং শিক্ষাগত যোগ্যতা কিন্তু আপনারা সাইডে দেখতে পাচ্ছেন। তারপর আমি বলে দিচ্ছি দেখেন ক কোনো শিক্ষিত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ, অর্থাৎ আপনি কিন্তু এখানে এইচএসসি বা ইন্টার কমপ্লিট করলে আবেদন করতে পারবেন। এরপর হচ্ছে ক্রমিক নং পাঁচ কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন ষাট মুদ্রাক্ষরিক কম্পিউটার অপারেটর, এখানে একটি পোস্ট রয়েছে, চোদ্দতম গ্রেডে বেতন দেওয়া হবে এবং শিক্ষাগত যোগ্যতা যার প্রয়োজন পড়বে দেখতে পাচ্ছেন ক কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় হতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক বা সমানের ডিগ্রি, ষাটলিপিতে বাংলা প্রতি মিনিটে পঁয়তাল্লিশ শব্দ, ইংরেজিতে প্রতি মিনিটে সত্তর শব্দ এবং কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় পঁচিশ এবং ইংরেজিতে তিরিশ শব্দ। খতে দেখতে পাচ্ছেন কম্পিউটার ব্যবহারের দক্ষতা। এরপর ক্রমিক নং ছয় দেখতে পাচ্ছেন অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এখানে পাঁচটি পোস্ট রয়েছে এবং ষোলোতম গ্রেডে বেতন দেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা দেখতে পাচ্ছেন কখনো শিক্ষিত বোর্ড হতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমানের সিজিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ, খ কম্পিউটার ব্যবহারের দক্ষতা এবং কম্পিউটারের মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় বিশ ও ইংরেজিতে বিশ শব্দ থাকলে কিন্তু আপনি এখানে আবেদনটি করতে পারবেন। এরপর রয়েছে এই বিজ্ঞপ্তির সর্বশেষ যে পোস্টটি রয়েছে আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন ক্রমিক নং সাত ড্রাইভার, এখানে চারটি পোস্ট রয়েছে, ষোলোতম গ্রেডে বেতন দেওয়া হবে এবং শিক্ষাগত যোগ্যতা যা প্রয়োজন পড়বে দেখতে পাচ্ছেন ক কোনো শিক্ষিত বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ হতে হবে, খ হালকা গাড়ি চালানোর হালনাগাদ বৈধ ড্রাইভিং লাইসেন্স এবং গতে দেখতে পাচ্ছেন অভিজ্ঞতা সম্পন্ন চালকগণ অগ্রাধিকার পাবেন। তো আপনারা কিন্তু দেখতে পেলেন যে এই বিজ্ঞপ্তির কতগুলো পোস্ট রয়েছে এবং শিক্ষাগত যোগ্যতা কি প্রয়োজন পড়বে ইত্যাদি বিষয় কিন্তু আপনারা বুঝতে পেরেছেন। এছাড়াও আপনি যদি কোনো বিষয় বুঝতে না পারেন তাহলে অবশ্যই আমার কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, আপনাকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো নিচে কিন্তু দেখতে পাচ্ছেন নিম্নবর্ণিত শর্তাবলী আবেদন ফর্ম পূরণ এবং পরীক্ষা অংশগ্রহণের ক্ষেত্রে অবশ্যই অনুসরণ করতে হবে।
এবং একে দেখতে পাচ্ছেন আগ্রহী প্রার্থীকে H T T P dot slash C S Kushtia dot Teletalk dot com dot B D ওয়েবসাইটের মাধ্যমে কিন্তু আপনাদের আবেদনটি করতে হবে। তো আপনাদের সুবিধার্থে আমার ভিডিও ডিসক্রিপশন বক্স এবং প্রথম কমেন্টে কিন্তু আবেদন লিঙ্কটি এবং এই যে সার্কুলার লিঙ্ক সেটি কিন্তু দেওয়া থাকবে, আপনারা সেখান থেকে দেখে বুঝে পড়ে কিন্তু আবেদনটি করতে পারবেন। এবং এখন দেখিয়ে দেবো আপনি কবে থেকে আবেদন করবেন, সেই বিষয়টি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এরপর আপনারা ক্রমিক নং দশে দেখতে পাচ্ছেন অনলাইনে আবেদনপত্র পূরণ সংক্রান্ত নির্দেশনাবলী ও আবেদনের সময়সীমা নিম্নরূপ। ক, অনলাইনে আবেদন ফর্ম পূরণ ও পরীক্ষার ফি জমাদান শুরুর তারিখ ও সময় চার তিন দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ সকাল দশ ঘটিকা। অনলাইনে আবেদন ফর্ম জমাদানের শেষ তারিখ ও সময় চব্বিশ তিন দুই হাজার পঁচিশ বিকেল পাঁচ ঘটিকা। অর্থাৎ যারা আগ্রহী প্রার্থী রয়েছেন তারা কিন্তু এই সময়ের ভিতরে কিন্তু আপনাদের আবেদনটি করতে হবে, অন্যথায় কিন্তু আপনারা আবেদনটি করতে পারবেন না। তো আশা করছি এই বিজ্ঞপ্তির আবেদনের বিষয়টি কিন্তু আপনি বুঝতে পেরেছেন। তো ভিডিওটি যদি আপনার সামান্য উপকার আসে বা উপকার করতে পারে তাহলে সবার আগে সকল ধরনের চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি পেতে আমার unemployed B D twenty three YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে রাখবেন। তো আরেকটি বিষয় হচ্ছে আপনাদের কাছে আমার রিকোয়েস্ট থাকবে, ভিডিওটি যদি আপনার উপকার আসে তাহলে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন এবং একটি লাইক দেবেন। আপনার একটি শেয়ার এবং একটি লাইক আমাকে নতুন কোনো ভিডিও তৈরিতে অনুপ্রেরণা যোগায়। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।